হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো চলে এসেছি আমার বইয়ের সেকেন্ড পার্টের পেজ নাম্বার দুশো ষাটের দুশো সাত সাতের পড়া নিয়ে। দেখো এখানে বলেছে এসো রং করি, তোমাদের আঁকা আছে এবং রং করতে হবে। আমার মনে হয় তোমরা যা যে স্যারের কাছে ড্রয়িং শেখো সেই স্যারের কাছ থেকে রং করে নেবে, কীভাবে কোন কোথায় কি রং করতে হবে, তোমার এটা সবচেয়ে ভালো হবে। তাহলে আমি চলে যাচ্ছি আমার পরের পেজে, আমার বইয়ের পেজ নাম্বার দুশো আটের পড়া নিয়ে। দেখো এখানে বলেছে, এখানে কি বলেছে, সকালে বিকালে, সকালে সকালে আকাশ ঝলমল করছে। তাহলে সকালে রোদ পড়লে আকাশ কি করে? ঝলমল করছে। পুকুরের জল ঝিলমিল করছে, রোদ পড়ে বালি, রোদ পড়ে বালি চিকমিক করছে, মাঠে হইচই করছে সবাই, আজ মেলা বসবে, মেলায় খুব ধুমধাম হবে। ঘড়িতে ঢং ঢং করে দশটা বাজলো। এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে, ঘড়িতে ড্যাশ করে দশটা বাজলো, ঢং ঢং করে দশটা বাজলো, চটপট বেরিয়ে পর বিশু। তাহলে কি কিভাবে পড়িয়ে বেরিয়ে পড়লো বিশু? চটপট বেরিয়ে পড় বিশু বিশু সাথে আসমা আর বাহামণি। বিকেলে বিকেলে মেঘ করে এলো, শন শন করে হাওয়া বইছে। এখন যে ওয়েদার, মানে এই বৈশাখ মাসে বা গ্রীষ্মকালে দেখো কালবৈশাখী ঝড় বয়, তখন হাওয়া হয়, যখন শন শন করে শব্দ বয়। তাহলে মেলায় লোকেরা হইচই করছে, একটা বড় মাঠ মরমর করে পড়ে গেল, টুপটাপ জল পড়ছে আকাশ থেকে, একটু পরেই ঝম ঝমঝমিয়ে ঝমঝমিয়ে নামলো, মানে বৃষ্টি নামলো, ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। ধুমধাম ধূপধাপ তাল পড়ছে বিকেলের ধারে, কড়কড় করে বাজ পড়ছে। বাজ কেমন করে ডাকে? কড়কড় করে, কড়কড় করে বাজ পড়ছে। চটপট বাড়ি বাড়ি ফিরতে হবে, দূরে রেল যাচ্ছে কু ঝিকঝিক করে। তাহলে রেল কিভাবে যায়? কু ঝিকঝিক করে। তাহলে এখানে বন্ধুরা দেখো, আমরা সবসময় বলি না দুটো করে শব্দ মিল করে শব্দ লেখাও। দেখো দেখো এখানে আছে দেখো ঝলমল, ঝিলমিল, ঝিকমিক, হইচই, ধূপধাপ, ঢং ঢং, চটপট, সনসন, হইচই, মরমর, ধূপ, টুপটাপ, ঝমঝমিয়ে, ধূপধাপ, তারপরে কড়কড়, চটপট, কু ঝিক ঝিকমিক করে। তাহলে দেখো এখানে বন্ধুরা অনেক প্রশ্ন আছে, এখান থেকে তোমরা অনেক প্রশ্ন পেয়ে যেতে পারো। এখান থেকে যে কটা প্রশ্ন হবে আমি তোমাদের লিখিয়ে সলভ করে পরের ভিডিওতে নিয়ে আসবো। আর বন্ধুরা পড়াটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিও।